আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তোমরা অবশ্যই জানো যে তোমাদের পরীক্ষা বাতিল ঘোষণা করেছে। তো অনেকে মনে প্রশ্ন যে ভাই আমাদের রেজাল্ট কীভাবে তৈরি করবে, জেএসসি রেজাল্ট দিবে নাকি এইচএসসি রেজাল্ট, কীভাবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট তৈরি করবে, তো অনেক প্রশ্ন। সো তোমাদের যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি আজকে একুশে আগস্ট দু হাজার চব্বিশ বিকালে এই বিষয়টি নিশ্চিত করেছেন যে তোমাদের রেজাল্ট আসলে কীভাবে দেওয়া হবে। তিনি বলেন যে একটি অনবিজ্ঞাপিত ঘটনার কারণে এইচএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিতে হয়েছে। এখনও সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনতে পারেনি। টেস্ট প্রি টেস্টের মূল্যায়নপত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে নেওয়া হবে। তার মানে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে তোমাদের যে টেস্ট ও প্রি টেস্ট পরীক্ষা দিয়েছো কলেজে, সেটা থেকে তোমাদের মূল্যায়নপত্র নেওয়া হবে। মানে তোমাদের এই রেজাল্টটা নেওয়ার মাধ্যমে তারা তোমাদের কি করবে, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের রেজাল্ট তৈরি করবে। সো এই আজকে এই বিষয়টি ছিল। তো তোমাদের যেহেতু তারা টেস্ট ও প্রি টেস্টের মূল্যায়ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিবে, সো তারা রেজাল্টের কাজ শুরু করে দেবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।